এটাই হচ্ছে আমাদের সেই জাদুকরি স্পেশাল কালাপানি। এই জলটা খাওয়ালে বন্ধুরা টোটালি সব রোগ দূরে থাকবে। আর তার থেকে বড় কথা, এই জলটা যদি এদিকে ঘোরো, এর ঝুটি কোথায়, এর ঝুটিটা কোথায় তোমরা আমাকে একটু খুঁজে বের করে দেখাও। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সূর্য মামার আলো কেমন যেন লাল লাল হয়ে গেছে। আর আমি তোমাদের সকালে জানিয়েছিলাম যে কালাপানি যখন বানাবো টোটালি তোমাদের প্রসেসিং আমি দেখিয়ে দেবো। তো চাপ নেই, এই ভিডিও সম্পূর্ণ আমি তোমাদের বলে দেবো যে কি কি লাগবে, কতটা সময় লাগবে আর কি কীভাবে তোমরা খাওয়াবে। তো বন্ধুরা এখন বর্তমানে আমাদের দেখতে হবে আমাদের টোটালি সবকটা পায়রা কোথায়, বাড়িতে আসে নাকি সেটা আমাদের একটু চেক করতে হবে, যেহেতু সবাই ছাড়া রয়েছে। এখানে কে এটা, কে এটা সার্কাস দেখাচ্ছে দড়ির উপরে? আমাদের ম্যাড্রাসের বেবি। ওপরে দেখতে পাচ্ছি শুধুমাত্র রয়েছে আমাদের নাপ্তা পায়রাটা, বাদ বাকি সবাই মনে হচ্ছে নিচে। এদিকে চালের উপরে কিছু কিছু পায়রা রয়েছে, তো সমস্যা নেই কোনো। বন্ধুরা এখন তোমাদের দেখাতে হবে কালাপানি। এই যে এইটা হচ্ছে কালাপানি, এখনো গরম রয়েছে, দেখেছো পানিটা কিন্তু কালা না, তাও কালা বলে, অতটা কালা না বন্ধুরা, কেমন যেন একটা লালচে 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 ভাব। তো সমস্যা নেই, এটাই হচ্ছে আমাদের সেই জাদুকরি স্পেশাল কালাপানি। এই জলটা খাওয়ালে বন্ধুরা টোটালি সব রোগ দূরে থাকবে। আর তার থেকে বড় কথা, এই জলটা যদি সপ্তাহে দুবার করে খাওয়ানো হয় কৃমিও হবে না। এবার আমি তোমাদের এই জলটা বানানোর প্রসেসিং জানিয়ে দিচ্ছি। তো আগে তোমরা এই জিনিস কটা দেখো, এখানে কি কি রয়েছে। নিম পাতা রয়েছে, তারপর হচ্ছে তুলসী পাতা রয়েছে, তারপরে বাসক পাতা রয়েছে। তিন রকমের তোমাদের পাতা লাগবে। বাসক পাতা লম্বা লম্বা হয়, ওই যে সাইডে যে বড় বড়গুলো ওইগুলোই বাসক পাতা। আশেপাশে খুঁজবে পেয়ে যাবে তোমাদের বাড়ির আশেপাশে। তো আর কি কি রয়েছে তোমরা তাই দেখো, কালো জিরে রয়েছে, আর রয়েছে একটু রসুন রয়েছে, একটু পেঁয়াজ রয়েছে। বন্ধুরা এই কটা জিনিস তোমাদের লাগবেই। ও আদাও রয়েছে, আদাও লাগবে তোমাদের। তো এই কটা জিনিস একটা পাত্রে রেখে ভালো করে থেতলো করবে, ভালো করে থেতলো করে জলের ভেতরে দিয়ে দেবে জাল দেওয়ার জন্য। মিনিমাম দু তিন লিটার জল নেবে, মানে যতটা জল নেবে অপেক্ষা করবে তার অর্ধেক কখন হয়, যখনই অর্ধেক হয়ে যাবে টোটালি নামিয়ে ফেলবে। আমি দু লিটার মতন জল দিয়েছিলাম, দু লিটার না তিন লিটার মতন জল দিয়েছিলাম, এতটুকু মতন জল হয়েছে, মানে এক লিটার জল হয়েছে, তিন লিটার কমে এক লিটার হয়েছে। এখন আমি কি করবো বলো তো, এর ভেতর আরও জল মিক্স দেবো, তারপরে টোটালি পায়রাদের দেবো। পায়রাদের জন্য আমি জল আনবো, ওই এক লিটার মতন জল আনবো, আর তার ভেতরে এর অর্ধেক মিক্স দিয়ে দেবো, তারপরে পায়রাদের খাওয়ার জন্য দিয়ে দেবো। বেশ ক্লিয়ার বন্ধুরা, পুরো আর খাওয়ানোর কোনো সমস্যা থাকবে না, এমনি জলের মতন দিয়ে দেবে, ওরা সুন্দরভাবে খেয়ে নেবে। আশা করি তোমরা বুঝে গেছো আমি এটা কীভাবে বানিয়েছি। এটা কিন্তু খুবই কাজের বন্ধুরা, এটা তোমরা অবশ্যই খাওয়াবে। আমি একটু পরেই জলটা সবাইকে দেবো বন্ধুরা, কিন্তু তার আগে আমাদের কি করতে হবে বলো তো, সবাইকে খেতে দিতে হবে। দেখো সবকটা পায়রা চালের উপর রয়েছে, তো সমস্যা নেই কোনো। ওপরে কে কে রয়েছে, ম্যাড্রাসের বেবি রয়েছে, এদিকে ডাকাডাকি করছে পায়রিং পরানো পায়রাটা, এখানে আমাদের দেশি ফিমেল রয়েছে। তো বন্ধুরা এইবার চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। এটা কে, এটা কে? এটা মনে হচ্ছে মিঙ্কি পিঙ্কির বেবি। দেখো মিঙ্কি পিঙ্কির বেবি বাইরে এসে পুরো চুলকা চুলকি শুরু করে দিয়েছে। কিন্তু তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? এইদিকে ঘোরো, এর ঝুটি কোথায়, এর ঝুটিটা কোথায় তোমরা আমাকে একটু খুঁজে বের করে দেখাও। এর ঝুটি কোথায় হয়েছে গাইজ, গাইজ গাইজ আমি তো এর তো আমি ঝুটি খুঁজে পাচ্ছি না কোথাও। দেখো দেখো ঝুটি কোথায় এর, পুরো একটা অবাক করা বিষয় বন্ধুরা, মিঙ্কি পিঙ্কির বেবি এরকম হলো, ঝুটি হলো না, কি অবস্থা কি অবস্থা। আরেকটা বেবি যেটা, সেটার তো বেশ ভালো ঝুটি হয়েছে। চলো ভেতরে চলো, আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আমাদের হাউসকে আমি ওপরে উঠিয়ে দিইনি, ওর নিচেই থাকুক বন্ধুরা, সমস্যা নেই কোনো। এই এইখানে যে বেবিটা রয়েছে, এই দেখো, এই একটু ঝুটি দেখাও, ঝুটি দেখাও, এর ভালো ঝুটি হয়েছে, সুন্দর ঝুটি হয়েছে, কিন্তু ওই বেবিটা আমি ঝুটি কোথাও দেখতে পারছি না। এই যে আমাদের ব্রাউন বেবিটা, ব্রাউন বেবিটাও বেশ ভালো হয়েছে, দেখো পুরো সাপের মতন রয়েছে। ব্রাউন বেবিটারও ঝুটি সুন্দর হয়েছে, চাপ নেই কোনো। কিন্তু বন্ধুরা আমাদের ওই লালমুখীর বেবিটা ঝুটি হলো না কেন, এটাই তো আমি বুঝতে পারছি না। বন্ধুরা আমাদের মনে হয় অপেক্ষা করতে হবে, ঝুটি মনে হয় পরে ওর বেরোবে, কিন্তু এখন দেখে তো বোঝা যাচ্ছে ঝুটি হয়নি। এবার আমাদের ছোট ছোট বেবি দেখতে হবে। আগে যাবো আমি ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে বেবিটার খবর কি? পেটে তো আমি প্রচুর খাবার দেখতে পারছি, চাপ নেই কোনো, শুধুমাত্র খোপটা নিয়ে একটু সমস্যা। বাট ওই এইখানে আছে সেই জায়গাটা পুরো শুকনো আছে, আশেপাশে যে নোংরা হয়ে আছে। ওই দেখো পোজ দিচ্ছে কেমন তোমরা, তাই দেখো। আমাদের মোটার কালিন্দির খোপে যে বেবিটা ছিল, ওই বেবিটাও এরকম পোজ দিত বন্ধুরা। ওই বেবিটা কি করছে বর্তমানে দাঁড়িয়ে রয়েছে চুপচাপ করে, মাঝে মাঝে বেরোনোর চেষ্টা করে। আমার মনে হয় আর দু তিন দিনের ভেতরে টোটালি পুরো খোপ থেকে বেরিয়ে যাবে। তো এখন বর্তমানে আমরা যাবো দেশির খোপে। দেশির খোপে কে রয়েছে? দেশির খোপে মেল রয়েছে না ফিমেল রয়েছে? মনে তো হচ্ছে মেল রয়েছে। আর আমার মনে হয় এখানে দুটো বাচ্চাই চলে এসেছে, যেহেতু আরো একটা ডিমের খোসা আমি একটু আগেই ফেলেছি। একটু দেখাও, একটু দেখাও তোমার নিচে কটা বাচ্চা এসছে। অবশ্য বেশি ডিস্টার্ব করাটা উচিত হবে না, কিন্তু দেখতে পারলে ভালো হতো। ও পরবর্তীতে আমরা দেখে যাবো, চাপ নেই কোনো। এই খোপে বর্তমানে কেউই নেই। আর এখানে গাইস দুটো ডিম হয়ে গেছে, দুটো ডিম হয়ে গেছে গাইস, পারফেক্ট ভাবে দুটো ডিম হয়ে গেছে। এই দেখো, এই একটা আর এই একটা। তো এই দুটো ডিম আমি বাইরে বের করে দিলাম। আমি আমি সুইট গিরিবাজের এইবার বাচ্চা ফোটাবো না, পায়রাগুলো কি করে। এইবার আমি এই দুটো ডিম ধরবো, এই দুটো ডিম একটু চেক করতে হবে। এই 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 ডিমটা হচ্ছে জমবে না, আর এই ডিমটা সুন্দরভাবে জমে গেছে। এই এই ডিম দুটো আমি সুন্দরভাবে এইখানে প্লেসমেন্ট করে দেবো। একটা জমবে, একটা জমবে না, মানে এখানে একটা বাচ্চা হবে বন্ধুরা। আর এই দুটো ডিম আমার এখনই বাইরে নিয়ে যেতে হবে, আমি লেট করবো না, শুধু শুধু লেট করলে আমার পরবর্তীতে মায়া হবে। ওকে, ও এখানে একটা ডিম দেবো না, এখানে ডিম দিলেও সমস্যা, এখানে ডিম দিলে না দুদিন পরে শিরা জমে যাবে। সর সর সর, ওদের আমি প্লাস্টিকের ডিম দিয়ে দিই। ডিম রাখি এখানে, প্লাস্টিকের ডিমগুলো আমি দিয়ে দিই আমাদের চিকুর নিচে। চিকু চিকু চিকু, এদের আমি উঠিয়ে দিতাম বন্ধুরা, যদি কোনো ইমার্জেন্সি দরকার পড়ে, এর জন্য আমি রেখে দিয়েছি এদের, ঠিক আছে। বসে থাকো বসে থাকো, আর দু তিন দিন পরে উঠবা তুমি। তো এখন বর্তমানে অরিজিনাল ডিমগুলো আমাদের বাইরে নিয়ে যেতে হবে। চলো অরিজিনাল ডিমগুলো আমরা বাইরে নিয়ে যাই, খাইয়ে দেবো, আমি টোটালি খাইয়ে দেবো এদের সবাইকে খাইয়ে দেবো। ভাবছি আমি কাকে কাকে খাওয়াবো। ওই যে আমাদের ক্যাটরিনা কাইফ, ক্যাটরিনা কাইফকে কটা খাওয়াতে হবে, কটা বলতে এক সিরিজ মতন খাওয়াতে হবে। অবশ্য আমার একটু নোটিস করে রাখতে হবে, এই যে ঢেকে রাখি, নাহলে কী হবে বলতো, রক্সি এসে পুরো দুটোই মশমশ করে খেয়ে ফেলবে। আমাদের মালা এখানে চুলগাচুলি করছে, মালা মনে হচ্ছে মল্টিনে যাচ্ছে, মালার কেমন লোম ওঠা ওঠা মনে হচ্ছে গলার এখান দিয়ে। তো সমস্যা নেই বন্ধুরা। বন্ধুরা বর্তমানে সবাই কি এখানেই আছে মনে তো হচ্ছে।
একটু তাও একটু দেখি, আবার উল্টো পাল্টা দিকে চলে গেল না তো কেউ? সুইট গিরিবাজ নাকি এটা? না আমাদের ওই পায়রাটা সবাই রয়েছে এখানে, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা এখন কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। কেমন যেন সূর্য মামার আলো চারিদিকে লাল লাল হয়ে গেছে, তাড়াতাড়ি সবাইকে ঘরে ঢুকিয়ে ফেলতে হবে। তারপরে খাবার টাবার দিয়ে তো আবার কালা পানিও খাওয়াতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে ডাক দিই। আয় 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 আয়, অর্ধেকের বেশি পায়রা ওপরে রয়েছে। তো পায়রাদের আমি খাবার নিয়ে চলে এসেছি, প্লাস কালাপানি নিয়ে চলে এসেছি। কালাপানিটা এখন দেওয়া যাবে না, কালাপানিটা দিতে হবে গাইজ ওই সন্ধ্যা নাগাদ। এখন বর্তমানে এদের অল্প করে একটু ফ্রেশ জল দিতে হবে, অবশ্য জল না দিলেও চলবে বন্ধুরা। তো এখন বর্তমানে কি করতে হবে বলো তো, সবাইকে একটু প্রপারভাবে খেতে দিতে হবে। আসো আসো, এখান থেকে আমি পুরোপুরিভাবে খেতে দেবো না, এখান থেকে অর্ধেক খেতে দেবো, বাদ বাকি খাবার ঘরের ভেতরে গিয়ে দেবো। যেহেতু নিচে আমাদের হাউস রয়েছে, ওকেও তো খেতে দিতে হবে। তো ওপরে দেখতে পাচ্ছি এখনো প্রচুর পায়রা আছে, ওপরে পায়রাগুলো না নামলে আমি খেতে দিতে পারছি না। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চলে আসো। এখানে সবাই আছে তো? আমাদের ক্যাটরিনা কাইফ কো? Katrina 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 নেই এখানে। ক্যাটরিনা ওপরে রয়েছে মনে হয়। ক্যাটরিনা কই কই কই? আপাতত আমি দেখতে তো পারছি না, না ভেতরে চলে গেছে, না ভেতরে আমি দেখতে পারছি না। তাহলে হান্ড্রেড পার্সেন্ট ক্যাটরিনা কাইফ উপরে রয়েছে। সকালবেলা প্রচুর জ্বালানো জ্বালিয়েছে ঘরে, ওই যে ওই কর্নার রয়েছে, মানে ঘরে ঢুকতে চাইছিল না বন্ধুরা, ওই ওপরে বসেই ছিল। তো এইবার আমি সবাইকে প্রপারভাবে খেতে দিয়ে দিই। চলে আসো চলে আসো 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 আসো। এই যে আমাদের ক্যাটরিনা কাইফ চলে এসছে। কি হলো সুলতানের বেবি, তুমি ওরকম ভাবে চলে গেলে কেন? এই যে চলে চলে এসছে আরো একটা সুলতানের বেবি, আর একটা ছিল ম্যাড্রাসের বেবি। এই যে আমাদের সুলতানের বেবি। এই তোর চোখ দিয়ে জল বেরোচ্ছে এখনো? হুম, মাঝে মাঝে ঠিক হয়ে যায়, মাঝে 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 আবার জল বেরোয় বেরোয়, কি হয় বুঝতে পারি না। তো সবাই এখন বর্তমানে এইখানে রয়েছে, সমস্যা নেই কোনো। হ্যাঁ না, এখানে খাবার নাও। আয় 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 আয়। আমাদের দেশি কি বাইরে এসছে? গাইজ মনে হচ্ছে দেশি বাইরে এসছে, আমরা মনে হয় দেশি দেবী দেখতে পারবো। দাঁড়াও সবাইকে ঘরে ঢোকাই, তারপরে আমরা ঘরের ভেতরে গেলে প্রপারভাবে পুরো দেখতে পারবো। তো সবাই এখানে খাওয়ার জন্য চলে এসছে। আমার মনে হয় লেট করাটা ঠিক হবে না, সবাইকে টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। এমনি গাইজ সমস্যা হচ্ছে, পায়রারা ঘরে ঢুকতে চাইছে না, বিশেষ করে আমাদের ক্যাটরিনা কাইফ। খাবার আসে অতটা পরিমাণে না, তুই আগে ঘরে যা, তুই আগে আগে ঘরে গিয়ে বসে থাক, ঠিক আছে? আমি সবাইকে ঘরে এখনই ঢুকিয়ে ফেলছি। তো গাইজ আর লেট করে ঠিক হবে না, ক্যাটরিনা কাইফকে আমি ঘরে ঢুকিয়ে দিয়েছি, এইবার সবাইকে আমি ঘরে টান দিই। চলে আসো সবাই, আসো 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 আসো, আয় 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 আয়। তো আমি সুন্দরভাবে খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। আয় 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 আয়। তিন আর এক চার জায়গায় খেতে দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। চটিয়ালের বেবি চলে আসো, চটিয়াল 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 চটিয়াল, ভেতরে ঢোকো ভেতরে ঢোকো। ঢুকে গেছে, দরজাটা বন্ধ করে দিই। আর নেই তো আশেপাশে উপরে টোপরে কেউ, আপাতত দেখতে তো পারছি না, মনে হচ্ছে সবাই ঢুকে গেছে ঘরে। চলো আমরাও ভেতরে যাই এবার। আমি কালাপানি একটু পরে দেবো, এরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে জলের এই পাত্রটা সরিয়ে রাখতে হবে গাইজ।
তো সরিয়ে ফেলেছি, এরা খাওয়া দাওয়া করুক এইবার রিল্যাক্সে। ঘরটা না আরও একবার পরিষ্কার করে দিলে ভালো হতো, দিনে একবার পরিষ্কার করলে হয় না গাইজ। এই দেখো সবকটা সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। এখানে জায়গা পরিষ্কার আছে, এর জন্য আমি নিচে দিয়ে দিয়েছি। আমাদের হাউসটাও সুন্দরভাবে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আয় তোরাও বাইরে আয়, তোরাও একটু খুঁটে খুঁটে খা, তোরা তো খুঁটে খেতে পারিস, কি করছিস ঘরের ভেতরে? ব্রাউনটা দেখেছো কি সুন্দর গলা কাঁপাচ্ছে, দাঁড়াও আমি দেখাচ্ছি। ব্রাউন গলা কাঁপাও, গলা কাঁপাও তাড়াতাড়ি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো গাইস, দেখো ছোট মুখী গলা কাঁপালে পুরো সুপার লাগে, অসাম লাগে। এইখানে বর্তমানে লালমুখীর বেবিটা যেটার ওই ঝুটি একটু কম আছে, ঝুটি নেই বলতে গেলেই চলে, সেই বেবিটা ফাইট করে করে সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। এই দেখো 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 দৌড়াদৌড়ি করছে কেমন একজন আরেকজনের গায়ের উপর দিয়ে। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়া ফিনিশ হবে, এই খাবারের পাত্রটা আমি উপরে উঠিয়ে রাখবো। ব্রাউন মুখী আসো, বাইরে চলে আসো। আসবে মনে হচ্ছে ব্রাউনটা। সুলতানের জোড়ার মনে হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনই সুলতানের বেবি ওর পিছে পড়বে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, অলমোস্ট ফিনিশ হয়ে গেছে খাবার, কিছু কিছু পরিমাণেই খাবার রয়েছে। হাউস তাও গাইস জায়গা গুছিয়ে নিয়েছে, দেখেছো? হাউস খাওয়ার তালে থাকে, সমস্যা নেই কোনো। খাবারের পাত্রে দিলে হাউসের কোনো সমস্যা হয় না, কিন্তু নিচে খাবার দিলে হাউসের প্রচুর সমস্যা হয়। নিচের খাবার দিলে ও ঠিকঠাক করে দেখতে পারে না, কোথায় ধুয়ে কোথায় খাবে ও নিজেই বুঝতে পারে না গাইস। এই জন্য আমি খাবারের পাত্রে হাউসকে খেতে দিই, সুন্দরভাবে সবাই খেয়ে নেবে। এইবার মারামারি হুটোহুটি একটু কম করবা। আর মিনিমাম এক ঘন্টা পরে এদের সবাইকে কালাপানিটা দিয়ে দেবো। কালাপানি খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস বন্ধুরা, কালাপানি খাওয়ালে না পুরো কিরমির কোর্সও করানোর প্রয়োজন পড়ে না। বন্ধুরা পায়রাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, ওদের জন্য হালকা করে একটু জল এনে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে, বেবিগুলোকে খাইয়ে ফেলবে। বন্ধুরা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।